নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড রিলেটেড ভিডিও দেখার জন্য। ও যারা সাবস্ক্রাইব করে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। এটা ডেলিভারি হবে হলদিয়া, 3 ব্যান্ডের প্রেসার বোর্ড। এটা কুরিয়ারের মাধ্যমে যাবে। এটা অনলি বক্সের প্রেসার বোর্ড। এটার সিস্টেম হচ্ছে এটা মাস্টার ভলিউম, এটা 1 নম্বর ব্যাস, এটা 2 নম্বর ব্যাস, এটা 3 নম্বর। এটা প্রেসারটা হাই লো করার জন্য। এবং তিনটে ব্যাসের তিনটে ডিভিডি সুইচ, এটা DVD 1 2 দেওয়া রয়েছে। পেছন সাইডটা 4টা আউটপুট রয়েছে আর দুটো ইনপুট রয়েছে। যেরকম বলেছিল সেরকমই এটা বানানো হয়েছে। এটা JBL এর জন্য প্রচণ্ড প্রেসার রয়েছে এটাতে। এটা এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ও এগুলোর সব আসল সাউন্ড কোয়ালিটি বুঝতে গেলে তোমাদেরকে অবশ্যই হেডফোনটা ইউজ করতে হবে। আমি আজ বেশি কিছু বলছি না। এটা আমার এই যে বক্সের সাইডের জন্য এটা রয়েছে এই সেট আপটি, এবং বক্সের এমপ্লিফায়ার রয়েছে 508, এটাতে টেস্ট হবে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা সাউন্ডগুলো। বক্সের এটা মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, তারপর এটা সেকেন্ড ব্যাস, তারপর এটা থার্ড ব্যাস।
RM Fashion.
এখন সব কম সাউন্ডের মধ্যে সাউন্ড টেস্ট হচ্ছে। যদি হেডফোনটা লাগাও অবশ্যই সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবে। আর এরকম প্রেসার বোর্ড যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।